আপনি হয়তো আয়নাঘর সম্পর্কে শুনেছেন, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু কারাগার রয়েছে যেগুলো আয়নাঘর থেকেও ভয়ানক, যেখানে অপরাধীদেরকে দিনে মাত্র একবার খাবার দেওয়া হয়, কিন্তু পানি দেওয়া হয় না। পানির অভাবে অপরাধীরা নিজেদের প্রস্রাব নিজেরাই পান করে। তাছাড়াও এমন কিছু ফিমেল কারাগার রয়েছে যেখানে মহিলাদেরকে দিনে তিনবার ধর্ষণ করা হয়। আজকের ভিডিওতে এমন এমন কারাগার সম্পর্কে জানবেন যেগুলো সম্পর্কে জেনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। Coconut tree prison. এখন যে কারাগারটি দেখতে পাচ্ছেন এটা ফরাসি জাতিরা বানিয়েছিল। এই কারাগারের ভিতরে 40 জনেরও বেশি কয়েদিকে রাখা হয়। এর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এর চারিপাশে হাই ভোল্টেজ বিদ্যুতের তার লাগানো রয়েছে। যদি কোনো বন্দী এই কারাগার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, এর ফলে তার এমন শক লাগে যার ফলে তার মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা থাকে না। তবে এই কারাগারের ভিতরটা এর থেকেও বেশি খারাপ অবস্থা। প্রথমে বন্দীদেরকে দড়ি দিয়ে বেঁধে ছাদের সঙ্গে ঝুলিয়ে দেওয়া হয়। এরপর তাদেরকে মারতে মারতে লাল বানানো হয়। আবার মাঝে মধ্যে তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার জন্য দিনে কয়েক ঘন্টা একটি লোহার খাঁচার মধ্যে ঢুকিয়ে খোলা আকাশের নিচে প্রচন্ড রোদের মধ্যে রেখে দেওয়া হয়। এই বক্স এতটাই ছোট যে এর মধ্যে দাঁড়ানো যাবে না এবং এর মধ্যে ভালোভাবে বসাও যাবে না। এই কারাগার থেকে পালানো তো দূরের কথা, এখানে থাকা কয়েদিরা এখান থেকে পালানোর চিন্তা ভাবনা মাথায় আনতে ভয় পায়। বন্ধুরা, এই কারাগারটি ফিলিপাইন্সে অবস্থিত। এটি মূলত বাচ্চাদের কারাগার, আর এখানে বাচ্চাদেরকে রাখা হয়। 18 বছরের নিচে কোনো বাচ্চা যদি কোনো ধরনের ক্রাইম করে থাকে তাহলে তাদেরকে এই কারাগারে বন্দী করা হয়। এদের শাস্তি এতটাই ভয়ঙ্কর যে আপনি শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই কারাগারের ছোট্ট একটি কক্ষের মধ্যে 80 জনেরও বেশি বাচ্চাকে একসাথে রেখে দেওয়া হয়, আর 40 জন বাচ্চার জন্য একটি রুমের মধ্যে মাত্র দুটি বিছানা থাকে, আর বাকি বাচ্চাদেরকে মাটিতে শুতে হয়। তবে এদের কাছে ভালো কোনো বাথরুমের ব্যবস্থা নেই, আর বাইরে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো যে এখানে থাকা বাচ্চাদেরকে প্রত্যেক দিন শারীরিক নির্যাতন করা হয়। বারংবার শাস্তি পাওয়ার ফলে এটাতে তারা অভ্যস্ত হয়ে গিয়েছে, যার ফলে দীর্ঘদিন থাকার পর এই শাস্তি তাদের কাছে সহ্যকর মনে হয়ে যায়। আর গরমের সময় দুটি ঘরের মাঝে শুধুমাত্র একটি ফ্যান দেওয়া হয়, আর এই একটি ফ্যান দিয়ে 80 জন মানুষকে বাতাস খেতে হবে। বাচ্চাদের প্রতি এতটা ভয়াবহ শাস্তি হয়তো দুনিয়ার আর কোনো জেলে দেখতে পাওয়া যাবে না। লা মিসা প্রিজন। এখনো পর্যন্ত আপনারা অনেক অদ্ভুত ধরনের জেলখানা দেখেছেন, তবে এতটা অদ্ভুত ধরনের কারাগার হয়তো ইতিপূর্বে আপনি কখনোই দেখেননি। এই কারাগারটি মেক্সিকোর লাউমায়ে অবস্থিত। এমনটা বলা হয় এই কারাগারের মধ্যে লাখো বন্দীকে আটকে রাখা হয়েছে, যার মধ্যে রয়েছে চোর, ডাকাত, খুনি, স্মাগলার, মেয়ে পাচারকারী, এছাড়াও আরো অনেক ধরনের কয়েদি রয়েছে। এই কারাগারের মধ্যে প্রত্যেক দিন 20 জনের মতো কয়েদিকে আটক করা হয়। যদি এই কারাগারের ভিতরে শাস্তির কথা বলা হয় তাহলে এখানকার শাস্তি সম্পর্কে শোনার পর আপনার গা শিউরে উঠবে। এই কারাগারের এক একটি ঘর 12 থেকে 13 ফুটের মতো হয়ে থাকে, আর একটি রুমের মধ্যে 10 থেকে 12 জন করে বন্দীকে রাখা হয়। সব থেকে ডিসকাস্টিং ব্যাপার হলো প্রত্যেকের রুমের মধ্যে ছোট্ট একটি বক্সের মতো করে তৈরি করা আছে, যেখানে কয়েদিদেরকে হালকা হতে হয়, আর এর মধ্যে ছোট্ট একটি নল রাখা রয়েছে যেখানে আবার দিনে একবার মাত্র জল আসে। এখানকার কয়েদিদের ঘরের মধ্যে এতটা পরিমাণ ইনফেকশন যে তারা বারংবার অসুস্থতার শিকার হয়। তবে এই কারাগারের মধ্যে একটাও সিলিং ফ্যান লাগানো নেই, আর গরমের সময় অনেক কয়েদি গরম সহ্য করতে না পেরে স্ট্রোক করে মারা যায়। এখানকার কয়েদিদেরকে সপ্তাহে মাত্র 2 ঘন্টার জন্য বাইরে বের করা হয়।
কোট বালুয়ান জেল, এটি হলো ভারতে অবস্থিত সবচেয়ে ভয়াবহ জেলগুলোর মধ্যে একটি। কিছু মানুষের মতামত অনুসারে এখানে কোনো কয়েদিকে বন্দী করার পর কিছু মাসের মধ্যে তার অবস্থা এতটাই খারাপ হয়ে যায়। এটি কাশ্মীর শহরে বালুয়াতে অবস্থিত। এই কারাগারে কাশ্মীরের মানুষের পাশাপাশি ভয়ঙ্কর টেরোরিস্টদেরকেও রাখা হয়। এখানে বন্দী থাকা টেরোরিস্টদেরকে শাস্তি দেওয়া হয় ইলেকট্রিক শক দিয়ে, আর কয়েক ঘন্টা পর্যন্ত উলঙ্গ অবস্থায় একটি ঘরের মধ্যে রেখে দেওয়া হয়। আবার উল্টো ঝুলিয়ে বেধড়ক মারের কথাও বলা হয়েছে। 1993 সালে এখানে একটি ভয়াবহ ওপেন ফায়ারের ঘটনা দেখা যায়, যার ফলে 4 জন কয়েদির মৃত্যু হয়। 2004 সালে আরও একটি ঘটনা নথিভুক্ত করা হয়, যেখানে কিছু কয়েদি তাদের কেবিন থেকে বাইরে বেরিয়ে এসেছিল এবং হঠাৎ করেই হেলিকপ্টার করে কেউ আসে এবং উপর থেকে এলোপাথাড়ি গুলি চালায়। তাছাড়াও বেশিরভাগ সময় এই জেলের মধ্যে বন্দীদেরকে বেধড়ক মারের ঘটনাও শোনা যায়। ব্ল্যাক ডলফিন প্রিজন, এই কারাগারটি মস্কোতে অবস্থিত আর এটি 1917 সালে তৈরি করা হয়েছিল। এই কারাগারটিকে প্রথমবার বাইরে থেকে দেখে অনেক ছোট মনে হবে, কিন্তু এর ভেতরে যে সকল কয়েদিরা রয়েছে তারা খুবই ভয়ঙ্কর। এখানে কোনো সাধারণ চোর বা ছোটখাটো কোনো কয়েদিকে রাখা হয় না। যে সকল কয়েদিরা এখানে রয়েছে তারা বেশিরভাগটাই বড় ক্রাইম করে এখানে আসে। এই জেলখানায় এমন রেকর্ড রয়েছে, একটা ঘরের মধ্যে প্রায় 100 জন কয়েদিকে জোর করে আটকে রাখা হয়। যদিও বা সেই ঘরটি 10 জন অপরাধীর জন্য তৈরি করা হয়েছে, কিন্তু শাস্তিস্বরূপ তাদেরকে এইভাবে জোর করে রেখে দেওয়া হয়। অধিকাংশ অপরাধীকে শোবার জন্য বালিশ পর্যন্ত দেওয়া হয় না, যার ফলে বাধ্য হয়ে তাদেরকে মাটিতে শুতে হয়। আরও একটি তথ্য হলো, যখন গরম শুরু হয় তখন এই কারাগার লাভার মতো গরম হয়ে ওঠে। 100 জন অপরাধীর জন্য শুধুমাত্র একটি সিলিং ফ্যান বরাদ্দ করা হয়েছে। আর অত্যাধিক ভিড় থাকার কারণে এই সকল কারাগারগুলোতে কয়েদিদের রোগে আক্রান্ত হওয়ার সংখ্যা অনেকটাই বেশি। গোপন খবর অনুযায়ী জানা যায়, এই কারাগারের মধ্যে এইডস রোগে আক্রান্ত অনেক কয়েদি রয়েছে, যাদের সংস্পর্শে এসে অন্যান্য কয়েদিরাও আক্রান্ত হচ্ছে। আর এইডস রোগে আক্রান্ত হলে মৃত্যু নিশ্চিত, সেটা আপনারা সকলেই জানেন। ব্যাংকক প্রিজন, এই কারাগারটি থাইল্যান্ডে অবস্থিত। এটি নির্মাণ করা হয়েছিল 1927 সালে। এখানকার বন্দীদের সঙ্গে একই রকম ব্যবহার করা হয় যেমনটা আগেও করা হতো। এই কারাগারের মধ্যে খুবই মারাত্মক সিরিয়াল কিলার ছাড়াও সেই সকল কয়েদিদেরকে রাখা হয়েছে যাদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এই কারাগারে আসা কয়েদিদের পায়ে শিকল দিয়ে বেঁধে রাখা হয় আর দিনে 2 থেকে 3 বার কোনো না কোনো মেশিন দিয়ে অত্যাচার করা হয়। শাস্তিস্বরূপ রয়েছে ইলেকট্রিক শক, লোহার তারের ছোট বক্স এবং উল্টো করে ঝুলিয়ে বেতের আঘাত ছাড়াও আরো ভয়ঙ্কর সব শাস্তি রয়েছে। এখানে আসা যে সকল কয়েদিদেরকে শাস্তিস্বরূপ মৃত্যুর শাস্তি শোনানো হয়েছে তাদেরকে 3 মাস ওই জায়গায় রেখে দেওয়া হয় যেখানে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এছাড়াও এখানে বন্দী থাকা বিশেষ অপরাধীদেরকে 24 ঘন্টার মধ্যে শুধুমাত্র একবার খাবার দেওয়া হয়, আর যদি কেউ একবার বেশি খাবার চায় তাহলে তাকে টাকা দিয়ে খাবার কিনতে হবে। তাছাড়াও এই কারাগারের মধ্যে আরো কিছু ভয়াবহ ঘটনা রয়েছে আর কয়েদিদের উপর অত্যাচার করার দিক থেকে এই কারাগারের বিশেষ নাম রয়েছে কন্ডেন্ট প্রিজন বাংলাদেশ। দুনিয়ার ভিন্ন দেশের কারাগার সম্পর্কে জেনেছেন, তবে বাংলাদেশের এই ভয়াবহ কারাগার সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এটিকে বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর জেলখানা হিসেবে প্রচার করা হয়েছে, কারণ এই কারাগারের মধ্যে শুধুমাত্র ফাঁসির আসামিদেরকে রাখা হয়। এই কারাগারটিকে ফাঁসির মঞ্চের একেবারে পাশেই তৈরি করা হয়েছে। এই ফাঁসির মঞ্চ দেখার পর প্রত্যেকটি আসামির গায়ের লোম খাড়া হয়ে যায়, রাত্রিবেলা ঠিকমতো ঘুমাতে পারে না। ফাঁসি দেওয়ার পূর্বে অপরাধীদেরকে এই কক্ষের মধ্যে রেখে দেওয়া হয়। প্রত্যেকটি কক্ষ 3 হাত লম্বা এবং 7.5 হাত চওড়া। চারপাশে বদ্ধ দেয়াল আর একটি ছোট্ট ভেন্টিলেশন সিস্টেম রয়েছে।
মেঝেতেই শুয়ে থাকতে হয় আসামিকে। আর শীতের সময় আসামিদের সবচেয়ে বেশি কষ্ট ভোগ করতে হয়। নিশ্চিত মৃত্যু জেনে এই অন্ধকার রুমে যে সকল কয়েদিদেরকে রেখে দেওয়া হয়, শুধুমাত্র তারাই বলতে পারে এখানকার কষ্ট কতটা যন্ত্রণাদায়ক। তার চেয়েও ভয়ঙ্কর একটি কারাগার রয়েছে বাংলাদেশের মধ্যে, যেটির নাম ছিল আয়নাঘর, যেটা শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর জনসম্মুখে উন্মোচন হয়েছে। আয়নাঘর কতটা ভয়ঙ্কর এবং কি পরিমাণ অত্যাচার করা হতো তা দেখতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। ধন্যবাদ।